আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি দুটি ক্লাস দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখতে পারো। আজকের আলোচনা করব আমি টেবিল নিয়ে, অর্থাৎ HTML table কিভাবে তৈরি করতে হয়। HTML table তৈরি করার জন্য কিছু তোমাদেরকে বেসিক HTML কোড জানতে হবে। যেমন মনে করো তোমাদেরকে জানতে হবে কি TD, TD এর পূর্ণ টেবিল ডাটা, টেবিল ডাটা এবং TR table row, table row তোমাদের কিছু জানতে হবে। এবং তোমাদেরকে জানতে হবে কি TH, TH মানে হচ্ছে table head, table head, table head, HEAD head, table head। তোমাদের এই কোডগুলো অবশ্যই জানতে হবে। অর্থাৎ কি table data, table row, table head, এবং জানতে হবে টেবিল, টেবিল ট্যাগটা জানতে হবে তোমাদেরকে, টেবিল ট্যাগ। এরপর জানতে হবে ক্যাপশন, মানে মূলত এরপর জানতে হবে কল স্প্যান, এরপর জানতে হবে তোমাদেরকে রো স্প্যান, রো স্প্যান, যেমন মনে করো রো স্প্যান, অর্থাৎ এইগুলো হচ্ছে একটি টেবিলের basic code. Table data, table row, table head, table caption, col span, row span, এইগুলো একটি টেবিলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট HTML কোড. যেমন মনে করো এবার আমরা শিখবো একটি টেবিলের মধ্যে কোনগুলো টেবিল হেড, কোনটা ক্যাপশন, কোনটা টেবিল রো। তোমরা কি দেখতেছো আমি একটি টেবিল দিলাম, লিখলাম। যেমন এই টেবিলের সর্বপ্রথম উপরে যেটা লেখা আছে এটা হচ্ছে টেবিল ক্যাপশন, এটাকে বলা হয় টেবিল ক্যাপশন, এটাকে বলা হয় ক্যাপশন, ক্যাপশন। এরপর এখানে প্রত্যেকটা দেখো নেম, নেমের আন্ডার এ বি সি হচ্ছে নেম, এইরকম দেওয়া থাকে, এগুলোকে বলা হয় টেবিল হেড, এগুলোকে বলা হয় টেবিল হেড। এরপর দেখেন এগুলো যে তথ্যগুলো সবগুলো দেওয়া আছে এগুলোকে বলা হয় টেবিল ডাটা, অর্থাৎ এই সবগুলো হচ্ছে টেবিল ডাটা, এগুলো হচ্ছে টেবিল ডাটা। অর্থাৎ এই সবগুলো তোমাদেরকে একটি টেবিল তৈরির HTML এর বেসিক কোড, অবশ্যই এই কোডগুলো তোমাদেরকে জানতে হবে। হচ্ছে কি এই উপরে যে একটা হেডিং দেওয়া আছে এটাকে বলা হয় ক্যাপশন, এগুলোকে বলা হয়, যেহেতু একটি নেমের আন্ডার অনেকজনের নাম আছে, নাম এ বি সি অনেক নাম, রোলের আন্ডার অনেকগুলো রোল আছে, জিপি এর ক্ষেত্রে অনেকজনের জিপি আছে, সেহেতু এগুলো হচ্ছে কি হেডিং, টেবিল হেড, এরকম বলা হয় টেবিল হেড। এবং বাকি যেগুলো তথ্য দেওয়া আছে ভিতরে ওগুলোকে বলা হয় টেবিল ডাটা। অবশ্যই এখন আমাদের চিনতে হবে টেবিলের মধ্যে রো আর কলাম, অর্থাৎ কি টেবিল রো, টেবিল রো আর কলাম আমাদেরকে জানতে হবে। যেমন এখানে এই পাশে যেটা আছে সেটা হচ্ছে, এই পুরোটা হচ্ছে কি কলাম, এটাকে বলা হয় কলাম, আর এগুলাকে বলা হয় রো। সেজন্য এই লাইনের জন্য আমরা ইউজ করবো টি আর, এই লাইনের জন্য আমরা ইউজ করবো টি মানে টেবিল কলাম হচ্ছে এগুলা। যেমন আমাদেরকে যদি বলে একটি এই টেবিলে যদি আমি HTML কোডগুলো লিখি, অর্থাৎ একটা HTML এর বেসিক স্ট্রাকচার আমি এর আগে ক্লাসে আলোচনা করেছি, তোমরা ওই ক্লাসটা দেখে ক্লাসগুলো দেখে খুব সহজে বুঝতে পারবে বেসিক স্ট্রাকচারটা কি। আমি আগে HTML এর বেসিক স্ট্রাকচারটা লিখে নিই।
এটা হচ্ছে HTML এর basic structure. HTML শুরু, HTML শেষ, হেড শুরু, হেড শেষ। অবশ্য তোমরা চাইলে এই খেলাগুলো আগে দেখে আসতে পারো, এগুলো নিয়ে আমি বেশি আলোচনা করেছি। টাইটেল শুরু, টাইটেল শেষ, TLA title, অর্থাৎ অ্যাঙ্গেল ব্র্যাকেট, অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে দিলে হচ্ছে কি, এরপর লেখো, এরপর এখানে লিখবো আমরা কি, বডি শুরু, বডি শেষ, এতটুকু কাজ শেষ। এখন এই টেবিল তৈরির জন্য যদি আমাদেরকে একটা HTML কোড লিখতে বলে, তাহলে আমরা এই বডির ভিতরে HTML কোডগুলো লিখতে হবে। অবশ্যই তোমাদেরকে এই ফরম্যাটটা ঠিক রাখতে হবে। ফরম্যাটটা ঠিক রাখার পর তোমরা যে কাজটা করবে, এই টেবিলের জন্য একটি কি HTML কোডগুলো এখানে লিখবে। আর টেবিলের জন্য HTML কোডগুলো কিন্তু TD, TR, TS, caption, table, col span, row span, এগুলো হচ্ছে একটা টেবিলের Basic HTML কোড। এখন টেবিল যদি তৈরি করতে হয় তাহলে আমরা কি করবো, টেবিল করতে গেলে আমাদেরকে প্রথমে বোর্ডের মধ্যে লিখতে হবে, যেহেতু একটা টেবিল তৈরি করবো তাহলে আমরা একটা টেবিল ট্যাগ লিখবো, টেবিল শুরু, টেবিল শেষ। এভাবে তোমরা HTML কোডটা লিখে ফেলবে। শেষ, টেবিল শুরু, টেবিল শেষ। যেহেতু এখানে একটি বর্ডার আছে, অর্থাৎ এই বর্ডারের পরিমাণটা চাইলে আমরা কি করতে পারি, টেবিল বর্ডার, টেবিল বর্ডার দিয়ে এরপর আমরা লিখতে পারি কি, টেবিলের বর্ডারটা হচ্ছে ইচ্ছা মতো, টেবিলের বর্ডার দেখতে ছোট, তাহলে তোমরা টেবিল বর্ডার দিবা 1, শেষ করে দিবা, এবং টেবিল বর্ডার যদি একটু মোটা হয় তাহলে 2 দিবা, 3 দিবা, 4 দিবা। এটা হচ্ছে ওই প্রশ্নে যেভাবে দেওয়া থাকে এটা হবে টেবিল বর্ডার, মানে বর্ডার থাকার কারণে আমরা টেবিল বর্ডারতে এভাবে দিব। এবার দেখে বলবো এই লেখাটার জন্য আমরা একটা HTML কোড লিখবো, তাহলে আমরা লিখতে পারি কি ক্যাপশন, ক্যাপশন, ক্যাপশন লিখলাম। ক্যাপশন দিয়ে লিখতে হবে আমাদেরকে result sheet, result sheet, result sheet. ক্যাপশনটা অবশ্যই ক্লোজ করে দেবে, ক্যাপশন আমরা ক্লোজ করে দিব। এখন আমাদেরকে ক্যাপশন শুরু, ক্যাপশন শেষ, রেজাল্ট শিট এখানে যেটা থাকবে এটাকে বলা হয় ক্যাপশন। ক্যাপশন দিলাম। এখন আমরা টেবিল হেড, এখন এখানে মাঝখানে আমরা যা লিখবো তা বডির ভিতরে লিখবো, যেহেতু আমার জায়গা সেটা আমি মুছে দিচ্ছি, তোমরা সবগুলো এখানে লিখবা। এখন এরপর আমরা যেটা লিখবো কি, প্রথম হচ্ছে এই লাইনের জন্য, এই লাইনের যখন আমরা দেবো তাহলে আমাদের প্রথমে একটা দিতে হবে কি টিআর, টিআর দিবেন, টিআর দেওয়ার পর টিআর দিবেন, টিআর দেওয়ার পর টেবিল রো, একটা রো কোনছি, যেহেতু এগুলো হেডিং এর জন্য অবশ্যই আমাদের কি হবে TH table head দিতে হবে কি নেম, টেবিল হেডের মধ্যে কি আছে নেম, অবশ্যই টেবিল হেডটা ক্লোজ করতে হবে, আমরা ক্লোজ করে দিলাম TH। আচ্ছা, এরপর আমাদেরকে আরেকটা আছে রোল, আর একটা TS দেওয়া হয়, TH role, TH, আর একটা আমাদেরকে জিপিএ দিতে হবে। তাহলে আমরা TS দিব, দিয়ে এখন GPA TH। তাহলে কি টেবিল হেড, টেবিল হেড যেহেতু তিনটা টেবিল হেড সুতরাং তিনটা টেবিল হেডিং নিলাম, TR শুরু। এখন যেহেতু এই রোটার কাজ শেষ, আমরা রোটা ক্লোজ করে দিব, TR, অর্থাৎ রোটা ক্লোজ করে দিছি। এটা হচ্ছে কাজ একটা টেবিলের জন্য এভাবে, অর্থাৎ একটা রোয়ের জন্য একটা টিআর, এবং একটা টিআর এর মধ্যে তিনটা হেডিং আছে বলে তিনটা হেডিং লিখলাম। তাহলে প্রথম রোয়ের কাজ শেষ। এখন আছে আমাদের দ্বিতীয় রো। দ্বিতীয় রোটা আমাদের এভাবে, দ্বিতীয় রোয়ের জন্য আরেকটা এর নিচে টিআর লিখবা, TR আরেকটা লিখবা দ্বিতীয় রো। তাহলে আমি এদিকে লিখতেছি, যেহেতু জায়গা শর্ট, তোমরা অবশ্যই পাশাপাশি লিখবা। তাহলে এখানে কি TR এখানে লিখবো, এটা মুছে দিচ্ছি, TR লিখলাম, এটাকে বলা হয় TD, TD অর্থাৎ টেবিল ডাটা এ, টিডিটা অবশ্যই ক্লোজ করতে হবে, আবার টি দিব, বি, টিডিটা ক্লোজ করবে, টিডি অবশ্যই সি, টিডিটা তোমরা কি করবা, ক্লোজ করবা, কাজ শেষ। এই তিনটা যখন আমাদের কাজ শেষ, আমরা যে একটা ভুল করলাম আমাদের টিডি এ দিয়েছি না, 101 লিখবো আমরা, 4.50, অর্থাৎ একটা রোয়ের সবগুলো একসাথে টিডি এ, টিডি 101, টিডি 4.50। আমরা কাজ শেষ, যেহেতু টিআর কাজ শেষ, আমরা টিআরটা ক্লোজ করে দেবো, TR close করে দিলাম, অর্থাৎ দুইটা টিআর কাজ শেষ। এখন আরেকটা টিআর আছে, 3 নম্বর টিআর, সেজন্য আমরা আবার টিআর নিবে, TR নিব। তাহলে এখানেও দিতে পারি টিডি, এগুলো যেহেতু table data, TD B, TD close, TD 102, TD close, TD 4.0, TD 4.00, 4.00 যখন দিচ্ছি টিডিটা ক্লোজ করে দিব। তাহলে এখানে তিনটা টিডি শেষ, টি আর এটার টি আর ক্লোজ। তাহলে আমরা এই কলামের কাজটাও শেষ করে, রো এর কাজটাও শেষ করে দিলাম। দেখো যতটা রো থাকবে ততটা টিআর দিতে হবে কিন্তু। এবার যদি হেডিং থাকে তাহলে টিএস দিয়ে শুরু, টিএস দিয়ে শেষ করে করে যতটা টিএস দেওয়ার, আমার হেডিং দেওয়ার ততটা লিখতে হবে। এখানে তিনটা আছে, তিনটা লিখলাম, সেম কাজ। এগুলো হচ্ছে ডাটা, তিনটা টেবিল ডাটা আছে, আমার তিনটা টেবিল ডাটা দিলাম, এখানেও তিনটা টেবিল ডাটা, তিনটা টেবিল ডাটা দিলাম। অর্থাৎ এখন শেষ। আরেকটা কি আছে আমাদেরকে, টিআর আছে, অর্থাৎ টেবিল রো আমাদের যেহেতু আরেকটা আছে, সর্বশেষ এটা হচ্ছে টেবিল রো। তাহলে আমরা এবারে TR লিখলাম, তাহলে টিডি হবে, টিডি সি ক্লোজ করে দিতে হবে টিডিটা। এরপর আমাকে টিডি, টিডি হচ্ছে কি 103, টিডি ক্লোজ করে দিতে হবে আমাদেরকে যেহেতু। এরপর টিডি 5 জিপি 5 আছে 5 দিব, টিডিটা আমাদেরকে অবশ্যই ক্লোজ করে দিতে হবে শেষ, যেহেতু টিআরটা আমরা অবশ্যই ক্লোজ করে দেবো টিআর। তাহলে এবার অবশ্যই এর শেষ গিয়ে তোমাদেরকে সেটা শেষ করতে হবে, টেবিলটা একটা ক্লোজ করতে হবে, টেবিলটা একটা ক্লোজ করে দিতে হবে। এই সবগুলো তোমরা HTML এর বডির ভিতর লিখবে, HTML যে বেসিক কোডগুলো আছে এগুলোর বডির মধ্যে লিখতে হয়। অর্থাৎ একটা যদি টেবিল লিখতে চাই এভাবে হচ্ছে টেবিলটা এভাবে লিখতে হয়। টেবিল নিয়ে আরো অনেক ধরনের টেবিল আসে তোমাদের পরীক্ষায়। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছে বা একাদশ দ্বাদশ শ্রেণী পড়ো, তোমাদের ফাইনাল পরীক্ষা, first year final, second year আর নির্বাচনী পরীক্ষা এবং কি টেস্ট ওই এসএসসি পরীক্ষা তোমাদেরকে টেবিল থেকে একটা প্রশ্ন আসবে। অর্থাৎ একটা টেবিল দিয়ে বলবো তোমাদেরকে HTML কোডগুলো লেখো। তাই তোমরা এই ক্লাসগুলো প্রত্যেকটি দেখবে এবং সবচাইতে যেটি গুরুত্বপূর্ণ হচ্ছে সেগুলো একটু বুঝে বুঝে লিখতে হবে। আমি এই টেবিলটা অনেকভাবেই আসে, শুধু এগুলোর কাছে খুব আমি আজকে বেশি নিয়ে আলোচনা করেছি, একটা সহজভাবে আলোচনা করেছি। নেক্সট টাইম থেকে হচ্ছে কি টেবিল যেভাবে পরীক্ষায় আসে আমি ওইভাবে আলোচনা করবো। তাই তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো দেখবে এবং আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।